আপনার নাম কি?
আপনার নাম কি? কোথা থেকে ধরেছে পুলিশ? পুলিশ কোত্থেকে ধরেছে আপনাকে?
বড়মার মন্দির থেকে।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? থাকেন কোথায় আপনি?
বড়মার মন্দির থেকে দুই সন্তান সহ এক মহিলাকে গ্রেপ্তার করল নৈহাটি থানার পুলিশ।
বাড়ি কোথায় আপনার দিদি? ও দিদি, বাড়ি কোথায় আপনার?
বুধবার রাত্রে ঘটনাটি ঘটেছে নৈহাটি অরবিন্দ রোড বড়মার মন্দির এলাকায়। ধৃত মহিলার নাম শোভা মল্লিক, তিনি বাংলাদেশের বরিশালের বাসিন্দা।
আপনার নাম কি? কোথা থেকে ধরেছে পুলিশ?
জানা গেছে, এদিন রাত্রে কনকনে ঠান্ডায় ওই মহিলা দুই সন্তানকে নিয়ে বড়মার মন্দিরের মূল প্রবেশপথে বসেছিলেন।
পুলিশ কোত্থেকে ধরেছে আপনাকে? হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? থাকেন কোথায় আপনি?
আপনার?
বাড়ি কোথায় আপনার দিদি? ও দিদি, বাড়ি কোথায় আপনার? দিদি, বাড়ি কোথায় আপনার?
স্থানীয়রা দেখতে পেয়ে নৈহাটি থানায় খবর দেয়। পুলিশ গিয়ে ওই মহিলাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ধৃত ওই মহিলাকে আজ ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
আপনার নাম কি?
আপনার নাম কি? কোথা থেকে ধরেছে পুলিশ? পুলিশ কোথা থেকে ধরেছে?
বাংলাদেশি পরিচয়,
হ্যাঁ, গতকাল রাত্রির হ্যাঁ রাত্রির সাড়ে দশটা নাগাদ, আনুমানিক সাড়ে দশটা আমার কাছে খবর আসলো বড়মার মন্দিরের সামনে একজন মহিলা দুটো বাচ্চাকে নিয়ে ওখানে বসে আছেন।
রকম বৈধ কাগজপত্র নেই।
অনেকক্ষণ থেকেই নাকি বসেছিল। ওখানকার সকলে জিজ্ঞেস করাতে সে বলছে সে বাংলাদেশ থেকে এসছে। যখন বাংলাদেশ থেকে শুনলাম আমি সাথে সাথে নৈহাটি থানার আইসিকে আমি ফোন করি যে আপনি দেখুন দুটো একজন মহিলা দুটো বাচ্চা নিয়ে এই গভীর রাতে বসে আছে। তারপরে আমি জানতে পারলাম যে বাংলাদেশ থেকে উনি এসছেন দুটো বাচ্চা সমেত।
শোভা মল্লিক,
নামটা শোভা মজুমদার, মল্লিক শোভা মল্লিক।
মল্লিক মল্লিক
তা আমি সাথে সাথে পুলিশকে বলি প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার। পুলিশ তৎক্ষণাৎ মহিলা পুলিশ নিয়ে সেই তিনজনকে নিয়ে যায় থানায় এবং যতদূর জানতে পেরেছি তাদেরকে আজকে কোর্টে পাঠিয়েছে। কোর্ট কি বলে সেটা জানার অপেক্ষায়
মানে
এবং দুজন
আছে।
বাংলাদেশের অত্যাচারের জন্য কি এখানে চলে এসেছে বলে মনে হয়?
দুজন বাচ্চা
না, আমি ডিটেলসটা বলতে পারছি না যে বাংলাদেশের অত্যাচারের কিনা, তবে আমরা এইটুখানি জানতে পেরেছি কয়েকদিন আগে আমাদের রাজ্যেরই নব্বই জন মৎস্যজীবীকে বাংলাদেশ ধরে তাদের প্রচণ্ড প্রহার করেছে, প্রচণ্ড মারধর করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনিও তীব্র নিন্দা করেছে। এবং এদেরকে আমি শুনেছি কি বিষয় আমি জানি না, একজন মহিলা দুটো বাচ্চা নিয়েই এখানে এসছেন।
সঙ্গে কোলের বাচ্চা দুটো, কিন্তু সেই দিকে মানবিকতার দিক থেকে।
হ্যাঁ, দুটো কোলের বাচ্চা, একদম শিশু। মানবিকতার জন্য তখন এই ঠান্ডার মধ্যে সাথে সাথে বড়মার কমিটি ওদেরকে যা যা প্রয়োজনীয় বস্ত্র দেওয়া, কম্বল দেওয়া, সব কিছুর ব্যবস্থা করে দেওয়া হয়েছে রাত্রেই, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এরপরে আইনের বিষয়, আইন আইনের কাছে।
আপনার নাম কি?
আপনার নাম কি? কোথা থেকে ধরেছে পুলিশ?
বৈধ কাগজপত্র ছাড়া তিনি কিভাবে এপারে আসলেন তা নিয়ে তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ।
পুলিশ কোথা থেকে ধরেছে আপনাকে? হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন?
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
থাকেন কোথায় আপনি?
বাড়ি কোথায় দিদি আপনার?
বাড়ি কোথায় আপনার দিদি?